কত সাইজের নাইফ হোলের সাথে কত লাইনের বাটন ব্যবহার করতে হয়? যে বাটন সাইজগুলো গার্মেন্টসে বেশিরভাগ ব্যবহার করা হয় সেগুলো দেওয়া হলো, যেমন button hole knife 14 length 3/8 knife, 16 length 7/16 knife, 18 length 1/2 knife, 20 length 9/16 knife, 22 length 5/8 knife. এখানে দেখা যাচ্ছে যে বাটন লাইন যখন 14 তখন হোল নাইফ 3/8 বা 3 সুতা এবং বাটন লাইন যখন 16 তখন হোল নাইফ 7/16 বা 3.5 সুতা। সুতরাং দেখা যাচ্ছে যে বাটন লাইন 14, 16, 18, 20, 22 দুই দুই করে বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে hole knife 3/8, 7/16, 1/2, 9/16, 5/8 half সুতা করে বৃদ্ধি পেয়েছে। এইভাবে যত লাইনের বাটনই হোক না কেন হাফ সুতা বৃদ্ধি করে নাইফ হোল দিতে হবে।